সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নববর্ষ চলে গেছে আর আমার ভিডিও দিতে অলরেডি লেট। যাই হোক, আজকে নদীর পাড়ে আসছি, ইলিশ মাছ নিব সেই জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সংসারের দুইটা জিনিস কিনছি, সেটাও শেয়ার করব। আর অনেক দিন আগেই হয়েছে কিনছি, কিন্তু শেয়ার করা হয় নাই, ভিডিওই নিতে আসলে ইচ্ছা হইতেছিল না। তো ফাইনালি আজকে হয়েছে, এটা আমি কাজে লাগাবো, তো ভাবলাম একটু ভিডিও নিয়ে নেই। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় আমাদের সংসারের জন্য। এখানে ছিল পেস্ট কাটার, আর প্রথমটা ছিল আমি যে ছোবাগুলা রাখি মাজুনি, সেইগুলা ওয়ালের সাথে রাখতে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে আমি মোটা মোটা করে পেস্ট কেটে নিচ্ছি, আর এগুলার একটু ছোট করে কাটার করে নিব। আমরা অনেকেই দেখা যায় ব্লেন্ডার করতে পারি না, একটু প্যারা লাগে মানে সময়ের কারণে। আর এই কাটারটায় দেখা যায় কি পেস্ট কেটে এটার ভিতরে রেখে দিলাম, তো তাড়াতাড়ি করে হয়ে যায়, শর্টকাট আর কি। আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা, তো তাই সেই জন্য আবার একটু ভিডিও নিলাম। তো এই যে এইভাবে একটু মোটা করে কেটে দিয়ে সুতলির সুতলির মতো এটা ধরে একটু টানাটানি করলেই দেখা যায় হয়ে যায়। তো এটা হচ্ছে আমার ইচ্ছা, যেইভাবে মন চায় সেভাবে করে আমি কাটার করে নিতে পারবো। আমার কাছে খুব ভালো লাগছে, সেই জন্য শেয়ার করলাম। আর এই যে সকালবেলা যে বাইরে গেলাম, ছোট্ট একটা মাছ কিনে নিয়ে আসছি। আর এটা ছিল পহেলা বৈশাখের আগের দিন রাতের বেলা। আগের দিনই হয়েছে সকালে এনে রেখেছিলাম, এটা হয়েছে বিকালের দিকে আমি রান্না করতেছি, তো তখন হয়েছে ভিডিও নিছে। আর পরের দিন হয়েছে কি, জান্নাতের বাবা বলছিল যে সে পান্তা ভাত খাবে। তো আমরা হয়েছে এভাবে বলেই থাকি যে আমরা পান্তা খাবো সকালবেলা, কিন্তু কখনো খাওয়া হয় না, এরকমই হয়। তো রাত্রেই আমরা হয়েছে মাছ খেয়ে নিছি। আর ওই যে সকালবেলা খাবো খাবো করে আর খাওয়া হয় না। দুই একদিন যদি মনে চায় আর কি ভাত খাই কি রুটি, দুই একদিন খাওয়া হয়, দুই একদিন খাওয়া হয় না, এরকম খাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। বলি যে খাবো কিন্তু আর খাই না। যাই হোক, মাছটাকে সুন্দর করে কেটে নেব। দেখো কাজ করতে এসে দেখা যায় কোনটা রেখে কোনটা করব আমি আর হয়েছে দিশা পাই না। যাই হোক, ওইখানে যে যে সোবার আর কি রাখছি যেটার ভিতর, ওটা না বারবার খালি কোনা থেকে পড়ে যায়, কারণ জায়গা কম সেই জন্য। তো কিছুদিন ধরেই ভাবতেছিলাম যে এই আর একটা জিনিস কিনবো, হ্যাঙ্গার বলে নাকি আমি জানি না নাম এটার। তো যাই হোক, দুইটা এটার সিস্টেম আছে, খুবই সুন্দর। এই দুইটা দুই পাশে লাগাই দিয়া তারপর হয়েছে গাইথা দিলেই দেখা যায় হয়ে যায়। তো যাই হোক, খুব সুন্দর এক দুটা জিনিস কিনলাম, ভালো লাগলো। এদিকে আমার ভাগনা চলে আসছে এক বস্তা খাবার নিয়ে আমার জন্য, আর তরকারি এখানে ছিল। আমি যেই মিষ্টিটা নিয়ে আসতে কইছি ওই মিষ্টিটা কিন্তু নিয়ে আসে নাই, তো অন্য মিষ্টি নিয়ে আসছে, ছানা নিয়ে আসছে। যাই হোক, তাই ওকে বলতেছিলাম যে ছানা কেন নিয়ে আসছিস।
যাই হোক, ওকে ঘরে বসাই দিয়ে আমি আবার হয়েছে রান্না করতে চলে আসছি। ওকে হয়েছে কিছু খাবার দিয়ে আসছি, আর হয়েছে বললাম যে তুই এখানে বস, আমি আইতে আসছি, আমি রান্নাটা শেষ করি। তারপরে রান্না শেষ করে ভাইগনার সাথে বসে বসে গল্প করছিলাম। এবারের পহেলা বৈশাখটা আমার কিন্তু খুব সুন্দর কাটছে, আমার কাছে বেশ ভালো লাগছে। কি কারণে ভালো লাগছে সেটা সারপ্রাইজ রইল, পরবর্তীতে শেয়ার করব। হ্যাঁ, এই পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওর সাথে আছো, আমাকে দেখছো, এখন পর্যন্ত একটা লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই তো ইলিশ মাছগুলো ভেজে নিতেছিলাম। আর এইবার আমার ক্যামেরাটা মনে হয় কি একটু সাদা বেশি দেখা যায়, এখানে কিন্তু তরকারির কালারটা অন্যরকম একটু ছিল, এখানে না একটু কম কালার আসছে, কেন জানি না। এমনি কিন্তু বাস্তবে খুব সুন্দর কালার আসছিল। যাই হোক, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর আজকে রান্না করছি মাত্র এই তো মাছ ভুনা করছি একটু আলু দিয়ে, আর হইছে হাইসা শাক রান্না করছি। আমাদের দেশে এই শাকটাকে হাইসা শাক বলে, তো এই ঢাকার শহর হেসি শাক বলে। যাই হোক, যার কাছে যেটা সুবিধা। অনেকগুলো শাক নিয়ে আসছিল, আর বেশিরভাগ হয়েছে আমাকে এই শাকগুলো এনে দিয়ে বলছিল এই শাকগুলা পাখিরে খাওয়াইও, আর মূলা শাক নিয়ে আসছিলো সেটা বলছিল আমরা রান্না করব। তো হেসি শাক কখনো পাখি খায়? আমি এটা শুনে হাসতেছিলাম। ও জান্নাতের বাবাকে বলতেছিলাম তুমি কোন জায়গায় দেখছো হেসি শাক বাজিকর পাখি খায়? তখন কয়, আমার জিজ্ঞেস করতেছে খায় না? আমি কি না খায় না। যাই হোক, বোম্বাই মরিচ দিয়ে যে কোনো কিছু ভর্তা করলে কিন্তু ভালো লাগে, আর এটা কিন্তু ভর্তার মতোই হবে। যদি আমি ভিডিওটা নিতে ভুলে গেছি, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।